আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। চলে আসলাম একটা ক্যাটিজেনের আপডেট নিয়ে, ঠিক আছে। অনেকেই বলতেছেন ভাই কিসের উপর ভিত্তি করে আমাদের Airdrop দিবে, ঠিক আছে, কোনটা করলে আমাদের বেশি ভালো হবে বা বেশি টোকেন পাবো, এ টু জেড এর বিষয় আজকে কিন্তু জানাই দিব, ঠিক আছে। তো ক্যাটিজেনের আমি কিন্তু একটা আপডেট কিন্তু আমি আমাদের চ্যানেলে শেয়ার করছিলাম যে ক্যাটিজেন কিসের উপর ভিত্তি করে Airdrop দেবে, ঠিক আছে। ক্যাটিজেন আসলে আপনার দুইটা বিষয় Airdrop দেবে, সেটা হলো ওই যে VKT profit speed per squad, ঠিক আছে, মানে আপনার প্রফিট স্কোয়ারের উপর কিন্তু তারা Airdrop দেবে। আর দ্বিতীয়ত দেবে হলো আপনার ক্যাটস লেভেলের উপরে কিন্তু Airdrop দেবে, ঠিক আছে। আমরা কিন্তু ক্যাটি টোকেনটা পাবো, CATI টোকেনটা কিন্তু আমরা পাবো। এখন বিস্তারিত বিষয়টা কি, প্রফিট স্পিড পার আওয়ার সেটা কি, আর লেভেল মানে কোনটা আসল লেভেল সেটার উপর ভিত্তি করে কি আর মানে কি কতটুকু পাবেন সেই বিষয়টা আজকে দেখাই দিব, ঠিক আছে। তো আমরা চলে যাব আমাদের একবার কেটিজেনে, ঠিক আছে। তো আমরা কেটিজেনে চলে যাব ডাইরেক্ট। তো আমি কেটিজেনে চলে যাচ্ছি, আপনারা এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনি কেটিজেনে চাইলে এখান থেকে কেটিজেনটা প্লে করতে পারেন, ওকে। এখন একটু ফোটা স্ক্রল ডাউন করার পরে এখান থেকে আপনি চলে আসবেন এরকম একটা পেজে, ঠিক আছে। তো এরকম একটা পেজে যখনই আসবেন সেখানে আপনি দেখতে পারবেন এইখানে যে এই যে এইখানে আপনার সবথেকে বড় কোনটা আছে এটা দেখতে হবে, ঠিক আছে। দেখেন আমার এখানে কিন্তু 27 আছে, ঠিক আছে। এই যে 27, এই যে 28, এটা 26, এটা 25, এটা 22, এটা 20, এটা 21। তাহলে এইখানে সবথেকে বড় কোনটা আমার, এই যে এখানে কিন্তু এই যে 28, এইখানের এই 28 এইটাই হলো আমার লেভেল, ঠিক আছে। এই লেভেলের উপর ভিত্তি করে কিন্তু আপনার প্রফিট দেবে, মানে এয়ারড্রপটা দেবে, ঠিক আছে। এখন আপনি আরেকটা জিনিস দেখতে পারেন যে ভাই পার স্পিড সেটা আবার কি, ঠিক আছে, পার প্রফিট যে সেটা স্পিড সেটার উপর কি কি কোনটা কোন মানে সেটা কোনটা, তো সেইটা হলো এই যে আমি এখানে দেখাই দিচ্ছি এই যে এইটা, ঠিক আছে। দেখেন এখানে এইটা, এই যে এখানে কিন্তু এই যে সেকেন্ড, এস মানে সেকেন্ড, ঠিক আছে। তো এইটার উপরে ভিত্তি করেও কিন্তু আপনি Airdrop পাবেন, এই দুটোর উপর ভিত্তি করে আপনি কিন্তু এখন Airdrop পাবেন, এইটার উপর ভিত্তি করে Airdrop পাবেন আর এইটার উপর ভিত্তি করে কিন্তু Airdrop পাবেন, ঠিক আছে।
এখন একটা জিনিস, দুটো জিনিস কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। একটা কিন্তু এই যে এইটার উপর ভিত্তি করে আপনি Airdrop পাবেন, আপনার এখানে যত লেভেল হবে এইটা কিন্তু তত বেশি কিন্তু স্পিডটা বাড়বে, ঠিক আছে। তো এইখানে সবথেকে বেটার হলো আমাদের এখানে লেভেলটা কিন্তু আপ করা, ঠিক আছে। আমি অনেকবার কিন্তু এটা রিমাইন্ড করছি এই Catizen যে বাইন্যান্সে কিন্তু লিস্ট হবে, বাইন্যান্সে কিন্তু লিস্ট হবে, কেউ কিন্তু এটা মিস করেন না, মিস করেন না, সবাই জয়েন করেন, সবাই জয়েন করেন। কিভাবে গেম খেলবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও দিচ্ছিলাম, অনেকেই তখন করছিলেন, অনেকেই করেন নাই। তবে এখন নতুন যদি আপনারা করতে চান তাহলে কিন্তু আপনি সময় পাচ্ছেন মাত্র 13 থেকে 14 দিন, ঠিক আছে, বা 15 দিন এরকম সময় পাচ্ছেন, কারণ এটা 20 তারিখে কিন্তু ওরা লিস্ট করে দেবে, ঠিক আছে। এখন এই দুইটা জিনিস কিন্তু আমি দেখাই দিলাম। এখন আমি আরেকটা কথা বলে রাখি, এখানে আপনি পার স্পিড থাকুক, তারপরে আপনার এখানে লেভেল থাকুক, তারপরে এখানে যে এখানে খিরাটে ক্লিক করে যে ইনভাইট অপশনে যাওয়ার পরে তারপরে আপনি এখান থেকে এই যে এইটা আপনার কত আছে ফিশ, তারপরে এখানে আপনার ইয়ে কত আছে, ক্যাটস কত আছে, তারপরে যে মাই স্ট্যাটাস, এখানে আসার পরে কিন্তু এইটার উপরেও কিন্তু আপনি এয়ারড্রপটা পাবেন, ঠিক আছে, যে এইটার উপরে, ঠিক আছে। এখানে যেটা যত থাকবে তত বেশি প্রফিট আপনি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। যে আচ্ছা গেল। তারপরে এখান থেকে আরেকটা জিনিস বলে রাখি, আপনার যতই লেভেল থাকুক, পার স্পিড থাকুক, একটা কাজ যদি আপনি না করেন আপনি কিন্তু not eligible. সেটা কি, সেটা আমি দেখাই দিচ্ছি। এখানে আপনি আর রান অপশনে চলে আসবেন, এই যে এখান থেকে রান অপশনে চলে আসবেন। এইখানে আসার পরে এখানে দেখেন আমার কিন্তু ফিশ Catizen, কিছু পরিমাণে Catizen, ফিশ Catizen কিন্তু রাখবেন। এখন ভাই আমার কথা হলো যে এখানে আমি যে লেভেল এত করছি, আমার পার স্পিড এত আছে, আমি কেন এলিজিবল হব না, কোনটার কারণে? সেটা হলো যে ডেলি চেকিং। এই ডেলি চেকিং আপনাকে একবার হলেও করতে হবে, ঠিক আছে। যদি আপনি না করেন আপনি এখান থেকে not eligible হবেন, ঠিক আছে। এই জন্য মাস্ট বি আপনার 3 সেন্ট মতো টোন ফি লাগবে। আপনি এটা গোতে ক্লিক করবেন, আপনার বিটগেট ওয়ালেটে চলে যাবে। বিটগেট ওয়ালেটেতে পারমিশন দিলে আপনার এই টিক মার্কটা এটা হয়ে যাবে, আপনার একটা ট্রানজ্যাকশন হয়ে যাবে, আপনি এই জায়গায় এলিজিবল হয়ে যাবেন। আর যদি এটা না করেন, আপনার যত লেভেলই থাকুক, যতই স্পিড পার আওয়ার থাকুক বা যেটাই থাকুক না কেন, এটা আপনি কিন্তু not eligible, ঠিক আছে। এই জন্য এই দুইটা মাস্ট বি করে নেবেন, ঠিক আছে। এটা হলো বেটার কিছু না, এটা না করলেও চলবে, তবে এটা করে নেবেন, নতুন টাস্ক আছে এটা। কিন্তু এই যে চেকিং, এটা কিন্তু আপনাকে করতেই হবে, ঠিক আছে। আর এইখানে দেখবেন যে কিছু টাস্ক আছে, টুইটার, টেলিগ্রাম, এগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। এগুলো করে নিলে কী হবে, আপনি এখান থেকে যে ফিশ ক্যাটিজেনের যে ফিশ, সেটা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে।
তো এখান থেকে দেখেন এটা কিন্তু টিকমার্ক হয়ে আমার 1577 আছে, দেখবেন 20টা যোগ হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো ডেলি যেগুলো যদি আসে কোনো টাস্ক সেগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে দেখবেন যে এই যে এখানে ইনভাইট করলে আপনি 10টা পাচ্ছেন, ঠিক আছে। তারপরে যে ডেলি, এই যে ডেলি প্রসেসিং 300, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি ফ্রি কিন্তু 4টি করে কিন্তু আপনি প্যারাশুট পাবেন, ঠিক আছে। যেটা এখানে ক্লিক করে দিবেন, আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখান থেকে আমার দেখেন 4টা প্যারাশুট, এটা কিন্তু হয়ে গেল। তারপরে এখানে আবার আসবেন, আসার পর এখান থেকে যে ডেলি লগ ইনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে দেখবেন যে আপনার এটাও ডেলি লগ ইন করলে এখান থেকে আপনি আরও 20টা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে এটা কিন্তু আমার আরও হয়ে গেল। তারপরে যে এখান থেকে Catizen to log in to Catizen এখানে ক্লিক করলে এটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে যতগুলো থাকবে সেগুলো সব আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই মাস্ট বি কিন্তু এই যে ডেলি চেকিং এটা কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু আপনি not eligible. আর অনেকে বলবেন যে ভাই আমি ওয়ালেট কানেক্ট কীভাবে করব, এই যে এখান থেকে আপনি আপনার বিটগেটের যে টোন ওয়ালেটটা আছে সেই ওয়ালেটের সাথে আপনি কানেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। আর এখানে আপনার টুইটার, ঠিক আছে, আপনি যে লাইক কমেন্ট রিটুইট করে এই টাস্কগুলো কমপ্লিট করলেন সেই টুইটারটা এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনার অল কাজ কমপ্লিট। এখন আপনি উড়াধুরা এখান থেকে আপনি লেভেল আপ করতে থাকেন, ঠিক আছে। যে 14-15 দিন সময় আছে, যদি পারেন এখানে অবশ্যই কিন্তু লেভেলটা যত বেশি পারেন এখানে আপ করে নেবেন। এখন আরেকটা কথা অনেকেই আমারে বলতেছেন ভাই কত লেভেল হলে আমরা এলিজিবল। এখানে ভাই 20 লেভেল যদি আপনি করেন আর একটা ট্রানজ্যাকশন মানে ডেলি চেকিং যদি আপনি একটা করেন আপনি এখানে কিন্তু এলিজিবল, ঠিক আছে। মানে আপনার এখানে 20 লেভেল থাকতে হবে, জাস্ট 20 লেভেল। যদি আপনি 20 লেভেল করতে পারেন তাহলে আপনি এখানে কিন্তু এলিজিবল, আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। আশা করি বুঝতে পারছেন, কোনো সংকোচ নেই। তবে তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, আমাদের সাথে কথা বলবেন, প্রবলেম সলভ গ্রুপে SMS করবেন, নাহলে পার্সোনাল SMS করবেন, সাথে সাথে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর দ্বিতীয়ত অনেকে আমার বলতেছেন ভাই এখন যদি আমি ফিস টোকেন দিয়ে যদি আমি অটো করি তাহলে সেক্ষেত্রে আমার কি লাভ হবে? ভাই এখন যদি আপনি লেভেল মানে আপনি যদি এখন যদি অটো করতে চান তাহলে আপনার যদি ধরেন 20 লেভেল থাকে তাহলে অটো করে হয়তো বা আপনি আরও 20 লেভেল করতে পারবেন, তার বেশি কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। তো এখন আমি একটা কথাই বলবো, যারা একদমই নতুন করতেছো তারা অটো করার দরকার নেই। আর যাদের 30 থেকে 40 বা 50 লেভেল আছে তারা চাইলে লেভেল মানে অটো করতে পারো, সেক্ষেত্রে আরও 20-30 লেভেল আপ হতে পারে, ঠিক আছে। তো মাস্ট বি সবসময়ের জন্য অটো লেভেল মানে অটো করলে আপনার স্ক্রিনে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকা লাগবে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, আল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।